ফিরে এলাম বিরতির পর সংবাদ সারাদিন নিয়ে। আরজিকর মামলা থেকে সরে দাঁড়ালেন নির্যাতিতার আইনজীবী, অযাচিত হস্তক্ষেপ বৃন্দার বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। কিছু নির্দিষ্ট কারণ এবং পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত। হাইকোর্ট, শিয়ালদা কোর্ট, সুপ্রিম কোর্টে আরজিকর মামলায় লড়ছিলেন বৃন্দা গ্রোভার। বৃন্দা গ্রোভারের সরে দাঁড়ানো নিয়ে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে সেই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে বেশ কিছু বিষয়, যদিও এখনো পর্যন্ত এই সরে দাঁড়ানোর স্পষ্ট কারণ সম্পর্কে কিছু জানা যাচ্ছে না। আপনাদের জানিয়ে রাখি, যদিও সেই বিবৃতিতে যেমনটা বলা হয়েছে এখনো পর্যন্ত তেতাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। দু থেকে তিন দিনের মধ্যে বাকিদের সাক্ষ্য গ্রহণ নেওয়া হবে। অভিযুক্তদের জামিনের ধারাবাহিক বিরোধিতা করা হয়েছে। আইনজীবী হিসাবে বৃন্দা তার পেশাগত দায়িত্ব পালন করেছেন, এমনটাই জানানো হয়েছে এই বিবৃতিতে। এ প্রসঙ্গেই আপনাদের জানিয়ে রাখি, এই বৃন্দা গ্রোভার তিনি গত সেপ্টেম্বর মাস থেকে এই মামলাটির লড়াই করছেন, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে এই লড়াই করছেন বৃন্দা গ্রোভার। যদিও এর আগে এই মামলাটি নির্যাতিতার পরিবারের হয়ে লড়ছিলেন আইনজীবী তথা সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার পরবর্তীতেই এই দায়িত্ব নেন বৃন্দা গ্রোভার এবং সেই মামলা থেকেই এবার সরে আসলেন বৃন্দা গ্রোভার। বিভিন্ন বিষয় তার এই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, যদিও স্পষ্টভাবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না ঠিক কি কারণে তিনি এই মামলা থেকে সরে দাঁড়ালেন। বাধ্য হয়ে তিনি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন এমনটাই বলা হয়েছে তার এই বিবৃতিতে। পাশাপাশি অযাচিত হস্তক্ষেপ এই বিষয়টিও বর্ণনা করা হয়েছে সেখানে। কিছু নির্দিষ্ট কারণ এবং পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত, বিবৃতি দেওয়া হয়েছে তার পক্ষ থেকে। আমরা কথা বলবো, বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন ফোন লাইনে। সজল বাবু, আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর মামলা থেকে এবার সরে দাঁড়ালেন নির্যাতিতার পরিবারের যে আইনজীবী অর্থাৎ বৃন্দা গ্রোভার, এবং সেখানেই তার পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে অযাচিত হস্তক্ষেপ এবং কিছু নির্দিষ্ট কারণ ও পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত। কিভাবে দেখছেন তার এই বিষয়কে?
না, ব্যাপারটা হচ্ছে অযাচিত কারণ, অযাচিত হস্তক্ষেপ, বাধ্য হয়ে মানে বাধ্য করেছে কেউ, এগুলো তো মানুষ যদি জানতে পারতো ভালো হতো। মানুষের কাছে এটা পৌঁছলে সেটা অনেকটা মানুষ বুঝতে পারতেন যে কারা হস্তক্ষেপ করছেন, কারা অযাচিতভাবে নাক গলাচ্ছেন, কারা তাকে বাধ্য করছেন, এগুলো জানতে পারতাম। আমরাও এটাও দেখেছি উনিও অনেক কিছু প্রশ্ন করতে পারতেন সুপ্রিম কোর্টে, যেগুলো উনি করেননি, যেটা আমাদের অযাচিতভাবে একটু হতাশ করেছে। এই যে ধরুন আমরা এখানে সবাই বলছি যে সিবিআই কি করছে, সেটা কিন্তু ওখানে উনি প্রশ্ন করেননি। আমরা যেমন দেখলাম যে এখানে সঞ্জয় রায় গাড়িতে চেঁচাচ্ছে, কেন সেই চিৎকারকে, সেই ভিডিও ফুটেজ বা অন্যান্য যা আছে সেটা কেন সুপ্রিম কোর্টের নজরে আনা হচ্ছে না? আমরাও সেরকম কিছু দেখেছি। যাক, আমার মনে হয় আরো ভালো উকিল আসবে, বাংলার ফিলিংস যার মাথায় থাকবে এমন কাউকে আনা উচিত। হ্যাঁ, বাংলা বেঙ্গলি ফিলিংস থাকা উচিত। হ্যাঁ, আমার মনে হয় ভালোই কিছু হবে।
ধন্যবাদ আপনাকে আপনার মতামতের জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন ফোন লাইনে, আপনারা শুনলেন তার কি প্রতিক্রিয়া। বৃন্দা গ্রোভারের এই সরে দাঁড়ানো নিয়ে একাধিক যে বিষয় সৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু তার যে বিবৃতি সেখানে বলা হয়েছে অযাচিত হস্তক্ষেপ এবং তার পাশাপাশি বলা হয়েছে কিছু নির্দিষ্ট কারণ এবং পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত, এই বিষয়টিকেই আরো বেশি গুরুত্ব সহকারে দেওয়া দেখা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত জানা যায়নি ঠিক কি কারণে এই মামলা থেকে সরে দাঁড়ালেন বৃন্দা গ্রোভার। আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে মঙ্গলবারের শুনানিতে আমরা দেখেছি যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তার যে ডিভিশন বেঞ্চ সেখানে এই শুনানি হয়েছে এবং তার পরবর্তীতেই কিন্তু এই যে পরবর্তী শুনানি তা আগামী বছর, আসছে বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাসে সেই শুনানির কথা বলা হয়েছে। অবশ্যই সেখানে একটা দীর্ঘ সময় রয়েছে এবং তার পাশাপাশি যেমনটা দেখা হচ্ছে, যেমনটা বলা হচ্ছে, আমরা দেখেছি যে নির্যাতিতার পরিবারের যারা সদস্যরা রয়েছেন অর্থাৎ নির্যাতিতার বাবা মা, তারা কিন্তু এক্ষেত্রে সিবিআই এর দিকে আঙুল তুলছেন যে এতদিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে যে তদন্ত করা হচ্ছে সেই বিষয়ে কিন্তু তারা অসন্তোষ প্রকাশ করেছেন। যদিও আমরা দেখেছি বৃন্দা গ্রোভারের পক্ষ থেকে কিন্তু সেই বিষয়টি সুপ্রিম কোর্টে তুলে ধরা হয়নি এবং সে তারপরেই হতাশ হয়েছেন যথেষ্টই নির্যাতিতার পরিবার, আমরা দেখেছি সেই বিষয়টি। আর এবার সেই মামলা থেকেই সরে দাঁড়ালেন বৃন্দা গ্রোভার এবং এই সরে দাঁড়ানোর পরই তিনি একটি বিবৃতি যা দেওয়া হয়েছে তার পক্ষ থেকে এবং সেই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে একাধিক বিষয়। আমরা কথা বলবো এ প্রসঙ্গে, ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, এবার আরজি করের এই মামলা থেকে সরে দাঁড়ালেন নির্যাতিতার পরিবারের পক্ষের যেটি আইনজীবী অর্থাৎ বৃন্দা গ্রোভার, এবং তার যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে অযাচিত হস্তক্ষেপ এবং কিছু নির্দিষ্ট কারণ ও পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত। কিভাবে দেখছেন আপনি এই বিষয়টিকে?
এটা তো প্রথমবার হলো না। নির্যাতিতার পরিবারের হয়ে প্রথমে অন্য আইনজীবী ছিলেন সুপ্রিম কোর্টে,
হুম
পরবর্তী ক্ষেত্রে এই মহিলা সিনিয়র অ্যাডভোকেট তিনি এসেছিলেন, এবার তিনিও সরে দাঁড়ালেন। এবং এখানেই রহস্য দানা বাঁধছে বেশি, যে একটা তো ভয়ানক একটা খারাপ অপরাধ হয়েছে, সেই অপরাধ যেন তেন প্রকারেণ সিবিআই সুপ্রিম কোর্ট করার চেষ্টা করেছে একদল লোক, করে সেটাকে আরো পেছিয়ে দিয়েছে তদন্ত। এখনো পর্যন্ত মানুষ জানে না তাদের ন্যায় বিচার তারা পাবে কিনা, দোষীর সর্বোচ্চ শাস্তি হবে কিনা, হলেও কবে হবে। কিন্তু একদল পেছনের লোক যারা নিজেদেরকে বলেন জুনিয়র ডাক্তার একটা গোষ্ঠী, সিনিয়র ডাক্তারদের গোষ্ঠী, কিছু রাজনৈতিক নেতা সিপিএম এবং বিজেপি মিলিয়ে তারা সম্পূর্ণভাবে মামলাটা নিজেদের রাজনীতিকরণ করে নিজেদের আখের গোছানোর খেলায় নেমেছিলেন, এখনো করে যাচ্ছেন। তারই ফলাফল কি এইরকম আইনজীবী সরে যাওয়া? এটাই আমাদের জানার দরকার। উনি বলেছেন যে কিছু অযাচিত হস্তক্ষেপ হচ্ছে মামলাতে, তারা কে করছেন, কারা করছেন, এটা তো জানা দরকার। কারণ রাজ্যের মধ্যে এটা Trinamool Congress বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, সরকার বলুন, তারা সর্বতোভাবে দোষীর সর্বোচ্চ শাস্তির জন্যে তারা দাবি করেছিলেন, দ্রুততার সঙ্গে, সততার সঙ্গে তদন্ত হবে এবং তার প্রতিফলন যেন আমরা দেখতে পাই আদালতে বিচারের মধ্যে। কিন্তু তা তো হচ্ছে না, দীর্ঘায়িত হচ্ছে। অন্যদিকে আরেকটি খুন ও ধর্ষণের মামলায় ষাট দিনের মধ্যে রাজ্য শুধু তদন্ত শেষ করেনি, তদন্ত শেষ করে বিচার প্রক্রিয়া শেষ করে বাষট্টি দিনের মাথায় সাজা ঘোষণা হয়ে গেছে, ফাঁসির সাজা। এই দুটোর তুলনাতেই বোঝা যাচ্ছে যে ডাল মে কুছ কালা হ্যায়, ভেতরে অন্য রহস্য আছে। এবং নির্যাতিতার পরিবারের আইনজীবী যখন মামলা ছেড়ে দিচ্ছেন, তখন ভেতরে অন্য একটা রহস্য, অন্য একটা ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে আপনার মতামত জানানোর জন্য। আপনারা শুনলেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের কি বক্তব্য এ বিষয়ে, কি প্রতিক্রিয়া তার। আপনাদের জানিয়ে রাখি যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরজিকর মামলা থেকে সরে দাঁড়ালেন এবার বৃন্দা গ্রোভার, এবং সেখানেই তার পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেই বিবৃতিতে একদিকে যেমন লেখা হয়েছে অযাচিত হস্তক্ষেপ বলে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে, তার পাশাপাশি উল্লেখ করা হয়েছে যে কিছু নির্দিষ্ট কারণ এবং পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। High court, Sealdah court, supreme কোর্টে আরজিকর মামলায় লড়ছিলেন বৃন্দা গ্রোভার। বৃন্দা গ্রোভারের সরে দাঁড়ানো নিয়ে যে বিবৃতি, আবারও জানাবো আপনাদের। এখনো পর্যন্ত তেতাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। দু থেকে তিন দিনের মধ্যে বাকিদের সাক্ষ্য গ্রহণ করা হবে। অভিযুক্তের ধারা জামিনের ধারাবাহিকভাবে বিরোধিতা করা হয়েছে। আইনজীবী হিসেবে বৃন্দা তার পেশাগত দায়িত্ব পালন করেছেন। বৃন্দা গ্রোভার আইন, প্রমাণ, পেশাদারিত্ব অনুসরণ করে পরিষেবা দেন। দায়িত্ব ছাড়ার বিষয়ে নিম্ন আদালতকে অবহিত করা হয়েছে। প্রায় তিন মাস আরজিকর মামলার সঙ্গে যুক্ত ছিলেন বৃন্দা গ্রোভারের দপ্তর। আপনাদের জানিয়ে রাখি, গত সেপ্টেম্বর মাসেই আমরা দেখেছি বৃন্দা গ্রোভারের হাতে এই দায়িত্ব যায়। এর আগে আমরা দেখেছিলাম যে নির্যাতিতার পরিবারের হয়ে লড়াই করছিলেন এই মামলায় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আর তার পরবর্তীতেই সেপ্টেম্বর মাসে এই দায়িত্ব যায় বৃন্দা গ্রোভারের হাতে এবং সেই দায়িত্ব থেকেই তিনি এবার সরে দাঁড়ালেন। সেপ্টেম্বর মাস থেকে প্রায় তিন মাস আরজিকর মামলার সঙ্গে যুক্ত ছিল বৃন্দা গ্রোভারের দপ্তর এবং বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কারণেই বৃন্দা গ্রোভার আরজিকর মামলা থেকে সরে দাঁড়ালেন, এমনটাই জানানো হয়েছে বৃন্দার দপ্তরের পক্ষ থেকে সেই বিবৃতিতে। আপনাদের জানিয়ে রাখি যে শুধুমাত্র সুপ্রিম কোর্ট নয়, তার পাশাপাশি শিয়ালদা আদালতেও আরজিকর মামলার শুনানিতে পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন বৃন্দা গ্রোভারের দপ্তরের আইনজীবীরাও। এমনকি বিচার প্রক্রিয়া শুরুর প্রথম দিন বৃন্দা নিজেও এসেছিলেন শিয়ালদা আদালতে এবং এবার সেই মামলা থেকেই সরে দাঁড়ালেন বৃন্দা গ্রোভার।